এখনো ধুলিয়ান শামসেরগঞ্জে মোট সতেরো কোম্পানি ন কোম্পানি সিআরপিএফ আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে এখনো ধুলিয়ান থেকে শামসেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা তিরিশে জুলাই তো শেষ দিন আর সত্য সিআরপি বিএসএফ থাকবে না এরা মহরমের মিছিল থেকে হুমকি আপনি আরও কিছুদিন রাখার ব্যবস্থা করুন আমি বলেছি আমি তো লয়ারকে তোমাদের সঙ্গে লড়াই করছি লয়াররা লড়াই করবে চেষ্টা করব ভোট অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই কারণ বিনীত গোয়েল ডাক্তার অভয়ার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে এই নন্দীগ্রামে মমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এ আজকে ভুগছে গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশান পেয়েছে বা হাইকোর্ট থেকে আইন সুরক্ষা তো পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই নেই বলে উদয়ন গুহ জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতলকুচি সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ হয় দাদা মেদিনীপুরের রেজিস্ট্রারকে বিধায়কের লাথি জেলায় জেলায় শিক্ষাক্ষেত্রে অরাজকতা তৃণমূলের দাদাগিরি ডেবরার এমএলএ পশ্চিমবঙ্গ যে মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে তার যে ডেপুটি রেজিস্ট্রার আছে তা বাড়ি মহিষাগঞ্জ শ্রী প্রলয় চক্রবর্তী বিশিষ্ট শিক্ষক চন্ডী চক্রবর্তীর পুত্র তাকে ভাইয়ের ভূস লাচি মারছেন কে প্রাক্তন মন্ত্রী প্রাক্তন আইপিএস বর্তমান তৃণমূলের এমএলএ হুমায়ুন কবি এটা লজ্জা অনুব্রত মন্ডলরা গ্রেপ্তার হয় না বলে হুমায়ুন কবিররা সরকারি আধিকারিককে লাচি মারেন আর সিসিটিভি ফুটেজ জোগাড় করে বিরোধী তাকে এটা সামনে আনতে হয় যে কাজটা বিডিআর করা উচিত হেলথ ডিপার্টমেন্টের করা উচিত আপনি আমাকে জিজ্ঞেস না করে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এই প্রশ্নের উত্তর নিন দাদা এসএসসি বলেছিল যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে কিন্তু সেই প্রক্রিয়া তো এখনো শুরুই করা গেল না করবে করবে না কারণ তৃণমূল নেতাদের আত্মীয়রা চাকরি পেয়েছে আর টাকার বিনিময়ে চাকরি পেয়েছে দু হাজার বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার যদি মানা হতো তাহলে ছাব্বিশ হাজারের চাকরি যেত না তিনি সাত হাজার অযোগ্য চিহ্নিত করে দিয়েছিলেন টিচারদের মধ্যেও যোগ্য আছে অযোগ্য আছে অযোগ্য সংখ্যা কম নন টিচিংয়ের মধ্যেও যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য আমরা জানি ষোলোশো অযোগ্য আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন